আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিওর শুরুতেই আপনাদের বলে রাখি, আজকের পর থেকে আপনার ইমোতে কেউ ডিস্টার্ব করতে পারবে না। ইমোতে ডিস্টার্ব করার দিন শেষ, একদম হান্ড্রেড পারসেন্ট সত্য। আজকের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার ইমো আইডিতে কেউ কোনোদিন ঢুকতেই পারবে না, কেউ আপনার ইমোতে কল দিতে পারবে না, কেউ এস এম এস করতে পারবে না, কেউ আপনার ইমো আইডিতে ঢুকে প্রোফাইল দেখতে পারবে না, প্রোফাইল পিক দেখতে পারবে না, আপনার ইমোতে আপনাকে অ্যাডই করতে পারবে না, আপনার ফোন নম্বর দিয়ে সার্চ দিয়ে আপনাকে ইমোতে অ্যাডই করতে পারবে না। আজকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি ভিডিও যদি স্কিপ করে দেখেন, স্কিপ করলে আপনি সেটিংস মিস করতে পারেন। আপনি ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো আপনাদের, যে সেটিংসগুলো আপনার অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক কাজে লাগবে। আপনার ইমো আইডিটা অনেক সিকিউরিটি হবে, সেফটি হবে। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও বেশি লম্বা করব না, কারণ ভিডিও লম্বা করলে আপনারা বিরক্ত হতে পারেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুব সহজেই দেখতে পারবেন। আপনাকে ইমোতে কেউ বিরক্ত করতে পারবে না। সো এজন্য আপনাকে প্রথমে ইমো অ্যাপসে যেতে হবে। আর যদি আপনার ইমো অ্যাপসটা ইনস্টল করা না থাকে অবশ্যই প্লে স্টোরে যাবেন। এটা নতুনদের জন্য বলছি আমি। প্লে স্টোরে গিয়ে ইমো লিখে সার্চ করবেন, ইমো চলে আসবে, ইনস্টল করে নেবেন। দেন আপনার নম্বর দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তারপরে ইমোতে যাবেন, আমার মতো এরকম ইন্টারফেস আসলো। এখন একটু বাম দিকে দেখুন একটা মানুষের পিকের মতো একটা আইকন দেওয়া আছে, প্রোফাইল। আমি এরপরে ক্লিক করে দেব। এরপর দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, আমি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে অপশনের উপরে ক্লিক করে দেব। এরপরে দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনাকে আমি বেশ কয়েকটা সেটিংস দেখাবো, যে সেটিংসগুলোর মাধ্যমে যে সেটিংসগুলো কাজ করলে, অন করলে বা অফ করলে আপনাকে ইমোতে কেউ ডিস্টার্ব করতে পারবে না, কখনোই ডিস্টার্ব করতে পারবে না, কোনোভাবেই না। প্রথমে দেখুন এক নম্বরে দেখুন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি। আমি চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করছি। এখান থেকে আপনি ব্লক স্ক্রিনশট ফর কলস এখানে ক্লিক করুন। দেখুন এটা অফ অফ আছে। এখানে ব্লক স্ক্রিনশট ফর কলস, এটা যদি আপনি, আমি অন করলাম, যেটা অন করে রাখি তাহলে আমি কথা বলার সময় আমার স্ক্রিনশট কেউ নিতে পারবে না।
দেখুন এখানে একটা ছবি দেখাচ্ছে, কথা বলার সময় কেউ স্ক্রিনশট দিয়ে আপনার ছবি তুলতে পারবে না। এটা যদি আপনি অন করে দেন তাহলে ব্লক হয়ে যাবে, স্ক্রিনশট কেউ দিতে পারবে না। এই একটা অপশন। একটু পিছনে গেলাম, আবারও পিছনে গেলাম। দেখুন এরপরে যে সেটিংসটা দেখাবো এটাও অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিংস, লগ ইন প্রোটেকশন। এরপরে লগ ইন প্রোটেকশনের উপরে ক্লিক করুন। দেখুন এরকম ইন্টারফেস আসলো। এখান থেকে আপনি বেসিক প্রোটেকশনের উপরে ক্লিক করুন। নিচে দেখুন এখানে টু স্টেপ ভেরিফিকেশন অপশন আছে, বেসিক প্রোটেকশন, এটা আপনি অন করে দিবেন। এরপর okay, two step verification okay করে দিবেন। দেখুন অন হয়ে গেছে। যদি আমি এই অপশনটা চালু রাখি তাহলে আপনার আইডিতে কেউ, আপনি ছাড়া আপনার আইডিতে কেউ ঢুকতে পারবে না। এই একটা অপশন। এরপর একটু ব্যাকে দিই। দেখুন এরপরে যে গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিংস দেখাবো। দেখুন প্রাইভেসি কল, কল নামে একটা অপশন আছে, এখানে আপনি কলে ক্লিক করে দিন। দেখুন এখানে এভরিওয়ান করা আছে। যদি আমি এখানে এভরিওয়ান রাখি তাহলে প্রত্যেকেই আপনাকে কল করতে পারবে। নিচে দেখুন মাই কন্ট্যাক্টস, এটা ওকে করে রাখলে আপনার যারা পরিচিত, যারা যাদের নম্বর আপনার ফোনে সেভ আছে পরিচিত, শুধু তারাই আপনাকে কল করতে পারবে। যদি কাস্টমস করে রাখি, দেখুন এখানে কাস্টমস বলতে আপনি এখানে সিলেক্ট করতে পারবেন যে কারা আপনাকে কল করতে পারবে। আমি চাইলে এগুলো সিলেক্ট করতে পারবো। আমি যে নামগুলো সিলেক্ট করব শুধু সেই নামগুলোই আমাকে কল করতে পারবে, আদার্স আমাদের অন্য কেউ আমাদের কল করতে পারবে না। এবার সিলেক্ট করে আপনি চাইলে এখানে ডান করতে পার ডান করতে পারবেন। সিলেক্ট করে এভাবে আপনি ডান করলে শুধু এই ব্যক্তিগুলোই আপনাকে কল করতে পারবে, অন্য কেউ পারবে না। একটা গুরুত্বপূর্ণ সেটিংস। এরপর নোবডি, দেখুন যদি নোবডি করে রাখেন তাহলে এই নোবডি যদি ওকে করে রাখেন কেউই আপনাকে কল করতে পারবে না। যেই কল করার চেষ্টা যেই কল করার চেষ্টা করুক কেউই কল করতে পারবে না। সো এটা গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এখান থেকে আপনি চাইলে মাই কন্ট্যাক্টস দিয়ে রাখতে পারেন, শুধু <clears throat> আপনার যারা পরিচিত, আপনার পরিচিতগুলোই শুধু আপনাকে কল করতে পারবে। একটা গুরুত্বপূর্ণ সেটিংস। এরপরে আমি আরেকটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো, প্রোফাইল প্রাইভেসি। প্রোফাইল প্রাইভেসিতে গিয়ে যে দেখছি এখান থেকে আপনি ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, তাতে আপনার প্রোফাইলের কেউ স্ক্রিনশট নিতে পারবে না। এটা চাইলে আপনি অন করে রাখতে পারেন। অন করলাম, আপনার প্রোফাইলে স্ক্রিনশট কেউ নিতে পারবে না। এরপরে লক প্রোফাইল, যদি আপনি লক প্রোফাইলটা অন করে রাখেন তাহলে আপনার প্রোফাইল লক হয়ে যাবে, আপনার প্রোফাইলে কেউ কিছু দেখতে পারবে না। এরপরে আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, যেমন দেখুন who can see my imo I D, আপনার imo আইডি কে দেখবে। তো মাই কন্ট্যাক্ট করে রাখেন, এখান থেকে যে মাই কন্ট্যাক্ট করে রাখেন তাহলে শুধু আপনার পরিচিত ফ্রেন্ডগুলোই দেখতে পারবে। আপনি কাস্টমস এখান থেকে আপনি সিলেক্ট করে করতে পারবেন কারা আপনার প্রোফাইল দেখতে পারবে। এরপরে নোবডি যদি করে রাখেন তাহলে আপনার প্রোফাইলে imo আইডি কেউই দেখতে পারবে না। সো আপনি ডিসাইড নেবেন আপনি কোনটা সিলেক্ট করে রাখবেন, তবে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করাই ভালো, শুধু পরিচিতগুলোই দেখতে পারবে। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট দেখাবো, ইম্পর্টেন্ট সেটিং দেখাবো। দেখুন গ্রুপ, গ্রুপ নামে একটা সেটিংস আছে, ক্লিক করে দিলাম। এখানে who can add me to private group, অর্থাৎ একটা গ্রুপ খুলে, প্রাইভেট একটা গ্রুপ খুলে সেখানে আপনাকে অ্যাড দিবে। যদি এখানে এভরিওয়ান করে রাখেন তাহলে আপনাকে প্রত্যেকেই পার্সোনাল গ্রুপ খুলে আপনাকে অ্যাড দিতে পারবে। যদি এখান থেকে মাই কন্ট্যাক্ট করে রাখেন শুধু আপনার পরিচিত ফ্রেন্ডগুলোই আপনাকে গ্রুপ খুলে অ্যাড করতে পারবে। কাস্টমস করলে ওই তো আগের মতোই আপনি সিলেক্ট করতে পারবেন কারা আপনাকে গ্রুপে অ্যাড করতে পারবে। নোবডি করে রাখেন তাহলে কেউই গ্রুপ খুলে আপনাকে অ্যাড করতে পারবে না। সো আপনি ডিসাইড করবেন আপনি কোনটা দিয়ে রাখবেন। তবে নোবডি দিয়ে রাখলে কেউই আপনাকে গ্রুপ খুলে অ্যাড করতে পারবে না, সো এটাই দিয়ে রাখা ভালো। এরপরে দেখুন আরেকটা important settings, method for adding me, সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে যে কেউ অ্যাড করে থাকে অ্যাড করে থাকে অ্যাড করতে পারে। সো এটাকে আপনি কেমনে সিকিউরিটি দিবেন, কেউ আপনাকে অ্যাড করতে পারবে না, যে কেউ অ্যাড করতে পারবে না। একটা গুরুত্বপূর্ণ একটা settings, method for adding me, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন এখানে আপনাকে অ্যাড করার জন্য অনেকগুলো অপশন আছে। ফোন নম্বর দিয়ে আপনাকে অ্যাড করতে পারবে। আপনি চাইলে এটা not allow যদি করে দেন তাহলে আপনাকে ফোন নম্বর দিয়ে আর অ্যাড করতে পারবেন না। তারপরে আপনি এখান থেকে চাইলে সবগুলো অপশন এখান থেকে বন্ধ করে দিতে পারেন। সবগুলো অপশন এখান থেকে আমি বন্ধ করে দিলাম।
দেখুন দেখুন এখন থেকে আমাকে আর কেউ অ্যাড করতে পারবে না, গ্রুপেও কেউ অ্যাড করতে পারবে না, আমাকে আমার আইডিও কেউ অ্যাড করতে পারবে না। সো এভাবে আপনি চাইলে এই সেটিংসগুলো অন করে আপনার ইমো আইডিকে একদম নিরাপদ করতে পারেন, কেউ আপনাকে বিরক্ত করতে পারবে না, একদম সেফলি।
যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও উৎসাহিত করবেন। সো আজকের মতো এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।